আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি সৌদি আরব একটা সিটিতে আসছি আজকে। দেখতে পাচ্ছেন এটা একটা জুমা মসজিদ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সৌন্দর্য সিনারি এটা। দেখুন আজকে সৌদি আরবে বৃষ্টি হয়েছিল, দেখতে পাচ্ছেন পরিবেশটা কত সৌন্দর্য মসজিদটার। চতুর্দিকে দেখাবো, এখানে অন্ততপক্ষে পনেরো হাজারের উপরে মানুষ আসে নামাজ পড়তে, নামাজ আদায় করে এখানে। দেখেন কত সৌন্দর্য সিনারি এগুলা মসজিদের চতুর্পাশ। আজকে সামনের সাইডে আসছি। প্রিয় দর্শক বিন্দু, আপনারা সবাই দেখতে থাকেন, দেখেন মসজিদটা কী রকম চতুর্দিকে এরকম, এটার মসজিদটা চতুর্পাশে এরকম সৌন্দর্য দেখেন, দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দর সুন্দর মিনার দিয়েছে এখানে। দেখতে পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর, দেখতে থাকেন প্রিয় বন্ধুরা, সম্মানিত দর্শক বৃন্দ। দেখেন এখানে পরিবেশটা কত সৌন্দর্য। এখানে একটা পাহাড় আছে দেখতে পাচ্ছেন। দেখেন এদেশে সবাই কিন্তু গাড়ি নিয়ে নামাজ পড়তে আসে। দেখেন এক পাশ শেষ হয়েছে মসজিদটার, এখন আর এক পাশে আইছি। এখানে দেখছেন গাড়ি আর গাড়ি, এখনো মানুষ পুরোপুরি আসে নাই, আমরা একটু সবার আগে চলে আইছি। কেন আগে আইছি মনে করেন আগাদি সামনে যাওয়া বসার জায়গা পাবো না, এই কারণে। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা আমার সাথে থাকেন। ভালো লাগলে আমার ভিডিওটা, নিত্য নতুন ভিডিওটা পাইতে হলে আমার ইয়াসিন সৌদি প্রবাসী চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। দেখতে পাচ্ছেন মসজিদটা, দেখতে পাচ্ছেন এখানে বিশাল আকারে বড়, দেখতে পাচ্ছেন এখানে। দেখেন, দেখতে থাকেন সম্মানিত দর্শক বিন্দু, আপনারা আপনাদের কাছে আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য চলে আসেছি। দেখতে থাকেন আপনারা সবাই। দেখেন এই মসজিদ হলো এটা। দেখতে পাচ্ছেন এখানে একটা বিশাল পাহাড়। আজকে আবার অনেক বৃষ্টি হয়েছিল, দেখেন দুই সাইড শেষ হয়েছে।
দেখতে থাকেন আপনারা সবাই। আমার ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক বিন্দু, আপনারা আমার ভিডিওগুলো ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন কত সৌন্দর্য পরিবেশ। যারা আমরা বাংলাদেশি লোক শরিকায় কোম্পানিতে কাজ করি, দেখেন ওকে কিভাবে বসে রয়েছে, জিনিস বাজার খরচা করে এখানে বসে রয়েছে। হ্যাঁ কি সাদা, হ্যাঁ মুক্তি দেখতে পাচ্ছেন। এটা হইলো মসজিদের সামনে, তো চতুর্দিকে এরকম, সামনে পিছিয়ে এরকম সব। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন এখানে সব বাংলাদেশি ভাই বোনেরা, এখানে পাকিস্তানি কেউ হিন্দি কেউ সবাই বাজার করে করে এখানে রেখে দিছে। মসজিদ ছোট ছুটি হলে নিয়ে যাবে, দেখতে পাচ্ছেন। দেখেন কত সৌন্দর্য মসজিদের পরিবেশটা। ওইদিকে মহিলারা নামাজ পড়ে। দেখেন ডিজাইনটা কত সৌন্দর্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই সামনের এটা উজুখানা। কেমন হলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। নিত্য নতুন ভিডিও পাইতে হলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ। জুমা মোবারক সবাইকে। আজকে জুমার দিন তো ভিডিও করলাম এই কারণে সবাইকে জানাই জুমা মোবারক।